তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাধবদীর তৌহিদি জনতা রাজপথে ফিলিস্তিনের পক্ষে। সো আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই এই মুসলিমদের স্বার্থে এইটা বিশ্ববাসী দেখুক, যেন করে এটার একটা বিচার হয় এবং এই যুদ্ধ বন্ধ হয়। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। মুসলিম জাতি বীরের জাতি, আর এই বীরেরা আজকে সারা বিশ্বে ঐক্য না বলেই মুসলিমদেরকে আক্রমণ করার সাহস পাচ্ছে ইহুদিরা। তাই আমাদের উচিত আমরা বিশ্ববাসী মুসলিমরা সবাই একত্রিত হওয়া। এখনই সময় এসেছে আমাদের একত্রিত হওয়ার। এখন যদি আমরা একত্রিত না হই তাহলে দেখা যায় একের পর এক মুসলিম দেশগুলোকে ধ্বংস হয়ে যাবে। আর আমরা যদি এখন রুখে দাঁড়াই, সাহস করে সামনের দিকে এগিয়ে যাই, তাহলে এই ইহুদিরা আমাদের ভয়ে পালিয়ে যাবে। তাই আমাদের উচিত আমাদের মুসলিম ভাইদের পক্ষে দাঁড়ানো, তাদের এই দুঃসময়ে, তাদের এই নির্যাতিত সময়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের পক্ষে যুদ্ধ করা, তাদেরকে ইহুদিদের হাত থেকে বাঁচানো। আমরা মুসলিমরা যদি মুসলিম ভাই বোনদের এই বিপদের সময় তাদের পাশে না দাঁড়াই, তাহলে তাদের পাশে দাঁড়াবে কে? তাই আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব, আমরা যারা মুসলিম আছি সারা বিশ্ব থেকে আমরা তাদের পাশে দাঁড়াবো। আমরা প্রয়োজনে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে তাদের পক্ষে যুদ্ধ করব। তাই আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করি, প্রয়োজন হলে ইনশাল্লাহ আমরা আমাদের জীবন বাজি রেখে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে নামব ইনশাল্লাহ। তাই আপনারা যারা এখনো ফিলিস্তিনের পক্ষে কথা বলছেন না, ঘুমিয়ে আছেন, তারা এখনই ঘুম থেকে জাগুন। এখনই সময় হয়েছে ঘুম থেকে জাগার, বিশ্ববাসীকে দেখিয়ে দেওয়ার আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ আছি, এটা বিশ্ববাসী দেখুক, তাহলে তারা আমাদের ভয়ে থর থর করে কাঁপবে ইনশাল্লাহ। আমরা আশা করি যদি আমরা মুসলিমরা একত্রিত হতে পারি, এই ভবিষ্যতে কোনো একদিন সারা পৃথিবীকে জয় করবে মুসলিমরা, এবং কোনো একদিন ইনশাল্লাহ সারা পৃথিবীকে মুসলিমরাই শাসন করবে। আর এই শাসন ক্ষমতা পেতে হলে অবশ্যই আমাদেরকে সংগ্রাম করতে হবে, ইহুদিদের এই অনৈতিক এই কার্যকলাপের বিরুদ্ধে অস্ত্র হাতে নিতে হবে, যুদ্ধ করতে হবে। তাই আমরা কেউ বসে না থাকি, আমরা সবাই যার যার জায়গা থেকে দাঁড়িয়ে যাই। আমরা ইনশাল্লাহ বীরের জাতি, আমরা সারা বিশ্বকে আবার দেখিয়ে দেব আমরা পারি, আমরা অস্ত্র হাতে ধরতে পারি, প্রয়োজনে আমরা যুদ্ধ করতে পারি, যুদ্ধ করে আমরা বিজয় ছিনিয়ে আনতে পারি। আমরা এবার সারা পৃথিবীকে দেখিয়ে দিতে চাই আমরা মুসলিম জাতি বীরের জাতি।